স্টার্ট।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আছি আমি আজকে আছি আমি একটা নতুন জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে আচারের, একদম সম্পূর্ণ ঘরের হোমমেড। সেটা আমাদের এই মেয়ে, আমাদের এই ভাগ্নে, সে ফারজিনার স্পেশাল আচার। আজকে আছে আমি ফারজিনার স্পেশাল আচারে আছি। সে নিজে কিন্তু আপনার আচারগুলো বানায়, আচারগুলো বানায় সে নিজে। সে ঢাকায় থাকে, সে ঢাকায় নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে সে এখন একটা প্রাইভেট জব করছে, পাশাপাশি সে আচারের কাজটা করছে। সে এক আচারের কাজটা কিন্তু কাজ করছে আজকে প্রায় অনেক দিন ধরে। এমন মাশাআল্লাহ সে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে অনেক জায়গায় সে কিন্তু প্রচুর সাপ্লাই দিচ্ছে। এমন যেহেতু সে চট্টগ্রাম মেয়ে, তার পরিচিত আমি বলি, সে চট্টগ্রামের এক ঐতিহ্যবাহী পরিবারের মেয়ে। তার বাবা জজ ছিলেন, এখন খুব ঐতিহ্যবাহী একটা পরিবারের মেয়ে সে। যেহেতু চট্টগ্রাম মেয়ে, চট্টগ্রাম ঢাকার বাইরেও সে চট্টগ্রামে কিন্তু এখন আচারগুলো সাপ্লাই দিচ্ছে একদম হোমমেড। সে কিছু কয়েকটা আইটেমে আচার রেডি করে। সে আচারগুলোর মধ্যে আমি বলি আপনাদের সে কী কী রেডি করে। তার যে আচারটা সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে ফারজিনার স্পেশাল বেগুনের টক ঝাল মিষ্টি। এটা হচ্ছে বেগুনের টক ঝাল মিষ্টি আছে, এখানে টক ঝাল দুইটা খুবই খুব খুবই মজার আচার এই টক এই আচারটা। আর আর আরগুলো সে যেগুলো করে সেটা হচ্ছে স্পেশাল কাঁচামরিচ রসুনের টক ঝাল। কাঁচামরিচ রসুনের টক ঝাল, রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে সে একটা টক ঝাল একটা আচার করে। সে কিন্তু ঝালও করে আবার মিষ্টিও করে, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী সে কিন্তু রেডি করে। আর তার আরেকটা যেটা করে সেটা হচ্ছে সে বিটরুটের একটা করে, বিটরুট বিটরুটেরটা কিন্তু খুবই মজা। সে বিটরুটের আচার করে, আমের আচার করে, বোরের আচার করে, সিজন অনুযায়ী সে কিন্তু আচার রেডি করে। এবং পাশাপাশি সে কিন্তু আপনার আপনাদেরকে যদি চার আচারটা নিতে চান তাকে অন্ততপক্ষে দুই তিন দিন আগে অর্ডার করতে হবে, এবং সে কিন্তু একদম সাথে সাথে সেটা অর্ডার পাওয়ার পর সে কিন্তু রেডি করে দেয়। তার আচারগুলো বিভিন্ন ধরনের সে থাকে এক কেজি, হাফ কেজি বা ছোট ওই ধরনের বা বড় বড় সাইজের বোতল, ছোট মাঝারি যে কোনো সাইজে সে করে থাকে। দেখেন এই সাইজে একটা করে সে, এই সাইজের একটা, এটা যার যার চাহিদা অনুযায়ী সে কিন্তু আচার রেডি করে। এবং সে কিন্তু স্যাম্পলের জন্য ছোট ছোট এ ধরনের কিন্তু সেল করে থাকে। সে তার একটা পিক আপ পয়েন্ট আছে। সে আপনার যদি ঢাকা নর্থ সাউথের মধ্যে, নর্থ সাউথ থেকে যদি আপনি যদি পিক আপ করতে চান তাহলে ওখান থেকে নর্থ সাউথ ওখানে তার একটা ক্যাম্প আছে, ওখান থেকে কিন্তু তার আচারগুলো পাবেন একদম ফ্রিতে। আর চট্টগ্রামের বাইরে যারা নিতে চান তাদের জন্য কোনো ডেলিভারি চার্জ, বিভিন্ন একটা লোকেশন অনুযায়ী ডেলিভারি চার্জটা করা হয়।
তার আচারগুলো যদি দেখে দেখি আমি, দেখেন খুব মজা, খুবই সুস্বাদু আচারটা। এবং আমি তার প্রতিটা আচারে খেয়েছি, আসলে খুবই মজা, সেরকম একদম সেরকম আচার মাশাআল্লাহ। তো আপনারা যারা নিতে চান, সে কিন্তু ইতিমধ্যে কিন্তু সে কিন্তু চট্ট আপনার চট্টগ্রাম ছাড়াও সে কিন্তু বাংলাদেশের অনেক জায়গায়, সে রাজশাহী, সিলেট, পাবনা অনেক জায়গায় সে কিন্তু ইতিমধ্যে আচার অর্ডার পেয়েছে এবং সে কিন্তু আচারগুলো ডেলিভারি করেছে। আর তার পেজটা আমি বলে দিচ্ছি, আমি লিঙ্কটা আমার কমেন্টে দিয়ে দেবো, W W dot Facebook dot com Hasan Farjina. আমি আবার বলছি, তার লিঙ্কটা হচ্ছে W W dot Facebook dot com Hasan Farjina এবং তার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one four zero nine six five eight nine five nine, zero one four zero nine six five eight nine five nine. এবং আপনাদেরকে লিঙ্কটা আমি আমার ইনবক্সে দিয়ে দেবো। যারা তার আচার নিতে চান, একদম সম্পূর্ণ হোমমেড, সে নিজে কিন্তু সে চাকরির পাশাপাশি এই কাজটা করছে, বেশ ভালো তার আচারের চাহিদা। তো আপনারা যদি কেউ নিতে চান তার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।